সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহকারী পরিচালক পদে সাত দুই দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার আমরা গণিত যে অংশটা রয়েছে সেই গণিত অংশের বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো এই পরীক্ষাতে সর্বমোট বিশটা এমসিকিউ এসেছিল ম্যাথামেটিক্স অংশ থেকে। এর মধ্যে আমি অনেকগুলো অঙ্ক এর আগের লেকচারে করে দিয়েছি, তো আপনারা যারা সেই লেকচারটি দেখেননি এটা শেষ করে দেন ওই লেকচারে আপনারা চলে যাবেন। তো চলেন আমরা হচ্ছে গণিত অংশের প্রশ্নগুলো একটু দেখি এবং সলিউশন করার চেষ্টা করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো। তো আমরা সম্ভবত এক থেকে শুরু করে কত নম্বর পর্যন্ত করেছিলাম আমি একটু দেখাচ্ছি। এক থেকে শুরু করে ছয় সাত, সম্ভবত সাত নম্বর পর্যন্ত আমি করে দিয়েছিলাম। তো আজকে আট নম্বর যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্ন থেকে সলিউশন করা আমি শুরু করছি। তো খেয়াল করে দেখেন কি বলা হচ্ছে। আট নম্বর যে প্রশ্নটা রয়েছে বলা হচ্ছে অনুপাত কি। আচ্ছা বলেন তো অনুপাত কি? অনুপাত একটা কিন্তু ভগ্নাংশ। তো কিভাবে অনুপাত একটা ভগ্নাংশ? মানে এখানে বলা হচ্ছে দুইটি ভগ্নাংশ, তিনটি ভগ্নাংশ, একটি ভগ্নাংশ নাকি একাধিক ভগ্নাংশ। মনে রাখবেন অনুপাত মানে হচ্ছে একটা ভগ্নাংশ। খুবই সহজভাবে আমি যদি বলি এক্স অনুপাত ওয়াই, এই এক্স অনুপাত ওয়াই মানে হচ্ছে উপরে এক্স তার নিচে ওয়াই। আমি যদি বলি দুই অনুপাত পাঁচ, এই দুই অনুপাত পাঁচ মানে উপরে দুই তার নিচে পাঁচ। নিঃসন্দেহে আপনি বুঝতে পারছেন যে অনুপাত মানে হচ্ছে একটা ভগ্নাংশ। সেটা অনুপাতের যে সংজ্ঞা রয়েছে সে সংজ্ঞায় সংজ্ঞাতেই কিন্তু এই জিনিসটা বলা আছে যে অনুপাত হচ্ছে একটি ভগ্নাংশ। ঠিক আছে, এরপর আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো এটা আমি একটু মুছে দিচ্ছি। পরের প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। নয় নম্বরে বলা হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দুই অনুপাত তিন অনুপাত চার, বৃহত্তম কোণের পরিমাণ কত? আচ্ছা বলেন তো দেখি, যেহেতু ত্রিভুজটা কোন ধরনের বলা নেই তাহলে আমি ধরে নিতে পারি যে টু এক্স একটা অনুপাত থ্রি এক্স একটা অনুপাত ফোর এক্স একটা, এটা আমি কিন্তু ধরতে পারি। তাহলে আমি লিখলাম ধরি টু এক্স থ্রি এক্স এবং ফোর এক্স। ঠিক আছে, তো এটা ধরে নেওয়ার পরে আমি কি করতে পারি, বৃহত্তম কোণের পরিমাণ কত সেটা আমার বের করতে হবে। তো বলেন তো দেখি এখানে দুই তিন চারের মধ্যে বড় কোণটা অবশ্যই ফোর এক্স, তার মানে আমাদের ফোর এক্স এর ভ্যালু কত সেটা একটু বের করে নিয়ে আসতে হবে। তো দেখেন আমরা ক্যালকুলেশন করছি। তো আমরা জানি একটা ত্রিভুজ তৈরি হয়, ধরেন এই আনুমানিক হচ্ছে এই একটা আমাদের ত্রিভুজ, আমি ধরে নিলাম যে এই হচ্ছে আমাদের একটা ত্রিভুজ। এই ত্রিভুজটার একটা এ, একটা বি, এ বি বাহু এবং বিসি বাহু এবং সি এ বাহু, তিনটা বাহু। তাহলে তিনটি কোণের অনুপাত বলেছে কিন্তু, তার মানে এই কোণ, এই কোণ এবং এই কোণ। তাহলে এ কোণ, বি কোণ, সি কোণ, এই তিনটা কোণের অনুপাত হচ্ছে টু এক্স, থ্রি এক্স এবং ফোর এক্স। বলা হচ্ছে বৃহত্তম কোণের পরিমাণ কত। যেহেতু কোণের কথা বলা হচ্ছে সেক্ষেত্রে এই জন্য আমরা এ কোণ, বি কোণ এবং সি কোণকে আইডেন্টিফাই করলাম। ধরেন এ কোণটা হচ্ছে টু এক্স, বি কোণটা হচ্ছে থ্রি এক্স এবং সি কোণটা হচ্ছে ফোর এক্স। যদিও অঙ্কনে কিছুটা ঘাটতি রয়েছে, তো আপনারা বুঝে নেন, যেহেতু আমি লিখেছি ধরি, তো আমি যেটা লিখবো সেটাই হচ্ছে ধরেন এখন অ্যাপ্রোপ্রিয়েট। তো আমাদের এই সি কোণটার মান বের করতে হবে। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, নিঃসন্দেহে আপনারা জানেন। তাহলে বলেন তো দেখি প্রশ্ন মতে আমি লিখতে পারি হচ্ছে two X plus three X plus four X equal হচ্ছে হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি। তাহলে চার তিন সাত দুই নয়, তাহলে বা আমি লিখতে পারি nine X equal to হচ্ছে হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি অবশ্যই লেখা যায়। তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে একশো আশি ডিগ্রি তার নিচে নয়, কাটাকাটি করলে নয় দুগুণ আঠারো শূন্য বিশ ডিগ্রি। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে আমাদের টোয়েন্টি বা বিশ ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমাদের হচ্ছে ফোর এক্স মানে বৃহত্তম কোণের যে মানটা সেটা কত, সেটা হচ্ছে আমরা যদি মান বসাই চার আর এক্স এর মান বিশ, চার বিশে আশি, তার মানে আশি ডিগ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন এখানে রয়েছে। তো এই জন্য আমাদের কিন্তু এই অঙ্কগুলোর সময় বেশ কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে মানে কোণ বলেছে নাকি বাহু বলেছে, যেহেতু তিনটা কোণ বলেছে এই জন্য আমরা কিন্তু এই রুলটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। তো আবার যদি সমকোণী বলতো তাহলে একভাবে ট্রিট করতাম, যদি সমদ্বিবাহু বলতো তাহলে আর একভাবে করতাম আমরা। তো যেহেতু বলা নেই ওগুলো, তো সেক্ষেত্রে এরকম নর্মাল কোণের ক্ষেত্রে আমরা এই সিস্টেমটাই সাধারণত অ্যাপ্লাই করে থাকি। তো এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে এরপরে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন দশ নম্বরে বলা হচ্ছে ক ও খ এর বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ, ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? তো প্রত্যেকটা অঙ্ক আমি দেখতেছি, এর আগের লেকচারে বলেছিলাম একটা অঙ্ক সম্ভবত ওখানে একটু ব্যতিক্রমভাবে দেওয়া ছিল, মানে জটিল সংখ্যার একটা অঙ্ক ছিল, মানে কাল্পনিক সংখ্যা বা ইমেজিনারি নাম্বার, সেটা বাদ দিয়ে বাকি প্রত্যেকটা অঙ্কই কিন্তু রিপিটেড অঙ্ক। তো ক ও খ এর বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ, ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? আচ্ছা বলেন দেখি কার বেতন বেশি? অবশ্যই ক এর বেতন বেশি, কেননা ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পাচ্ছে। তাহলে ক এর বেতন কত? সাত। তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি ক এর বেতন হচ্ছে সাত এক্স, আমরা ধরলাম। আর এটা কিন্তু ক এর বেতন, আর ধরলাম যে খ এর বেতনটা হচ্ছে কত বলেন তো দেখি ফাইভ এক্স, এটা আমরা ধরলাম, ঠিক আছে। তাহলে যেহেতু প্রশ্ন মতে আমাদের বলা হচ্ছে, দেখেন আমি পুরোটাই লিখছি, প্রশ্ন মতে আমাদের বলা হচ্ছে যে ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পায়, তার মানে আমি বলতে পারি ক এর বেতন থেকে খ এর বেতনটা মাইনাস করলে চারশো টাকা হবে। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে ক অপেক্ষা মানে ক খ অপেক্ষা চারশো টাকা বেশি পাচ্ছে, তার মানে আমরা বলতে পারি two x equal to four hundred. তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? উপরে ফোর হান্ড্রেড তার নিচে টু, কাটাকাটি করলে দুইশো দুগুণ চারশো, তার মানে দুইশো টাকা হচ্ছে এক্স এর ভ্যালু। তাহলে এক্স এর ভ্যালু যদি দুইশো হয় তাহলে সাত এক্স এর ভ্যালু সাত দুগুণ চোদ্দশো, আর ফাইভ এক্স এর ভ্যালু পাঁচ দুগুণ দশ, তার মানে এক হাজার। তাহলে কার বেতন চেয়েছে? ক্ষয়ের বেতন। তাহলে ক্ষয়ের বেতন কত? এক হাজার। যদি ক চাইতো তাহলে চোদ্দশো হতো অ্যান্সার। তাহলে যেহেতু খ চেয়েছে ক্ষয়ের বেতন কত, তার মানে আমরা অবশ্যই বলতে পারি ক্ষয়ের বেতনটা হচ্ছে আমাদের কত বলেন তো দেখি, এক হাজার টাকা। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আমি ক্যালকুলেশন করে বের করলাম। এরপর আমরা পরের অঙ্কে চলে যাব। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ওকে, পরের অঙ্কটা দেখেন, আমি হচ্ছে পরের অঙ্কে চলে যাচ্ছি। লাভ ক্ষতির একটা অঙ্ক হচ্ছে এগারো নম্বর অঙ্কটা। কি বলা হচ্ছে? একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? এখানে কিন্তু প্রথম যে লাইনটা খেয়াল করেন, বলা হচ্ছে একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলো। এখানে কিন্তু শতকরা ক্ষতির কথা বলা হয়নি প্রথম লাইনে, বলা হয়েছে যে তিনশো আশি টাকায় বিক্রয় করে বিশ টাকা ক্ষতি হলো। আচ্ছা বলেন তো তাহলে ক্রয় মূল্য কত ছিল ওই দ্রব্যটার? আমাদের কিন্তু ক্রয় মূল্য ছিল চারশো টাকা। কারণ কি? কারণ তিনশো আশি টাকায় বিক্রি করার ফলে বিশ টাকা ক্ষতি হয়েছে, এই জন্য আমরা বলতে পারি ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। তাহলে ক্ষতি হয়েছে কত? তাহলে ক্ষতি হয় আমার বিশ টাকা। তাহলে শতকরা ক্ষতি কত? তাহলে সুতরাং আমরা বলতে পারি শতকরা ক্ষতি হয় নিচে চারশো, তার মানে ক্রয় মূল্য নিচে, উপরে ক্ষতি হচ্ছে বিশ, তার মানে উপরে বিশ নিচে চারশো, যেহেতু শতকরা তার মানে বিশের সাথে একশো গুণ। তাহলে দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, চার পাঁচে কুড়ি পাঁচ, তার মানে পাঁচ শতাংশ ক্ষতি হয়েছে। তাহলে নিঃসন্দেহে দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক উত্তর। তবে এই প্রশ্নটা ভুল হতে পারে এই জায়গায় যে অনেকে তিনশো আশি টাকায় বিক্রয় করায় শতকরা বিশ টাকা ক্ষতি হয়েছে, এটা কিন্তু বুঝতে পারে, এবং এই জায়গাতেই অঙ্কটার ট্রিক্স। এবার এটা মুছে দিয়ে আমরা পরেরটাতে যাচ্ছি। কি বলা হচ্ছে? বলা হচ্ছে বিক্রয় মূল্যের বিক্রয় মূল্য দ্বিগুণ হলে মুনাফা তিনগুণ হয়, শতকরা লাভ কত? তো এই অঙ্কটা আমি একটু পরে বুঝাই দিচ্ছি আপনাদের। তো হচ্ছে আমরা পরেরটাতে যাচ্ছি। কি বলা হচ্ছে? বলা হচ্ছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? ওকে, বানান কিছুটা ভুল রয়েছে। বলা হচ্ছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাহলে মনে করেন একটা চাকা, যদি আমি একটা চাকা অঙ্কন করি, এই হচ্ছে একটা চাকা, এই চাকাটা একবার ঘুরে আসা মানে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে মানে তৈরি হয় কোণ। তো এই চাকাটা একবার রাউন্ড দিলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে। আচ্ছা প্রতি মিনিট মানে কি? প্রতি মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে ষাট সেকেন্ডে ঘোরে নব্বই বার। তাহলে বলেন তো এক সেকেন্ডে কয়বার ঘুরবে? যেহেতু এক সেকেন্ড বলা আছে, তাহলে উপরে নব্বই তার নিচে ষাট, কাটাকাটি করলে তিন দুগুণ হচ্ছে ছয় আর তিন তিরিখা নয়, তাহলে উপরে তিন তার নিচে দুই, তার মানে দেড় বার। খেয়াল করে দেখেন দেড় বার। তারপরে একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি তৈরি হয়, আর অর্ধেকবার ঘুরলে তিনশো ষাটের অর্ধেক কত? একশো আশি ডিগ্রি তৈরি হবে। তার মানে একবার পুরোটা আর একবার অর্ধেকটা, এই তো দেড়। তাহলে শূন্য ডিগ্রি, আট ছয় চার, আর হাতে কত? আট ছয় চোদ্দ চার হাতে এক, তিন আর একে চার একে পাঁচ, তার মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে। ঠিক আছে, তো এইভাবে আমি কিন্তু পাঁচশো চল্লিশ ডিগ্রি বের করলাম। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। পরেরটা কি বলা হচ্ছে? এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? তো এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় আমরা বের করতে পারি কিভাবে? মনে রাখবেন খুবই সহজ সিস্টেম, বিজোড় সংখ্যাগুলোর গড়। আচ্ছা বলেন তো সংখ্যাগুলো কিভাবে? তাহলে এক তিন পাঁচ সাত যোগ ডট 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 যোগ নিরানব্বই, এই পর্যন্ত কিন্তু সংখ্যাগুলো ভালো করে খেয়াল করে দেখেন। এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যা কোনগুলো? এক থেকে নিরানব্বই পর্যন্ত এইভাবে যাচ্ছে।
তো এই মানে এই সিরিজটা যদি আপনি লিখতে পারেন তাহলে গড় নির্ণয় করা শর্টকাট মেথডে খুবই ইজি আপনার জন্য। কিভাবে সেটা বের করবেন? আপনারা বের করবেন এইভাবে, দেখেন একটু খেয়াল করে, যে শেষ সংখ্যাটা আর প্রথম সংখ্যাটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে গড় পাওয়া যাবে। তাহলে নিরানব্বই যোগ এক ভাগ হলো দুই, তাহলে নিরানব্বই আর একে কত একশো, ভাগ কত দুই, কাটাকাটি করলে কত হবে পঞ্চাশ। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি গড় হচ্ছে পঞ্চাশ, এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর। ঠিক আছে, জাস্ট এই শর্টকাট মেথডটা অ্যাপ্লাই করলে আপনি মুহূর্তের মধ্যেই উত্তর বের করে ফেলে ফেলতে পারবেন। তো দেখেন, আপনি যদি মনে করেন যে আচ্ছা আমি একটু প্র্যাকটিক্যাল বুঝতে চাই, মানে বিষয়টা তো আমার মাথায় আসলো না, এমন যদি আপনার চিন্তা হয়, তাহলে আমি এক থেকে দশ পর্যন্ত যাচ্ছি। তো আমি এই শূন্যটা মুছে দিলাম, ধরেন এই জিরোটা এখানে নেই, ঠিক আছে, এই জিরোটা আমি এখান থেকে মুছে দিলাম। তাহলে বলা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর কি কত, গড় কত। আচ্ছা বলেন তো, তাহলে এক, একের পরে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সাতের পরে নয়, এই সংখ্যাগুলোর গড় জানতে চাচ্ছে, তাই না? তাহলে কি হবে? তাহলে নয় আর সাত ষোলো, ষোলো আর পাঁচে কত সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশ আর তিন বাইশ, তেইশ, চব্বিশ, আর একে কত পঁচিশ, তাহলে সমষ্টি হচ্ছে পঁচিশ। আর এক দুই তিন চার পাঁচ সংখ্যা কয়টা? পাঁচটা। তাহলে গড় মানে কি? গড় মানে হচ্ছে নিচে সংখ্যা উপরে সমষ্টি। তাহলে কাটাকাটি করলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ হচ্ছে গড়। এখন আমরা শর্টকাট মেথডটা কাজে লাগাই দেখি পারি কিনা। তাহলে শর্টকাট মেথডটা আমাদের এরকম ছিল যে এক হচ্ছে তিন, সরি এখানে মাইনাস চিহ্ন হবে না, এক, একের পর তিন, তিনের পর পাঁচ, ডট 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 নয়। তাহলে এদের কি কত, গড় কত, আমাদের সেটা জানতে চাচ্ছে। তাহলে এইটা আর এইটা আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে নয় যোগ এক ভাগ দুই, তাহলে নয় আর একে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ। তার মানে আপনি নিশ্চয়ই বুঝেছেন যে আমি কেন এই সূত্রটা অ্যাপ্লাই করেছি। এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট একটা রুল, যদিও শর্টকাট মেথড মেথড কিন্তু সবসময়ের জন্য কিন্তু এই রুলটা প্রযোজ্য হবে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। ঠিক আছে, তো এরপর যে একটু বলি, চাকরির ম্যাথ যদি আমার কাছে আপনারা ধরে ধরে শিখতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন। খুবই অল্প পরিমাণ একটা ফি নিয়ে আমি আপনাদেরকে চার থেকে পাঁচ মাস ব্যাপী একটা গণিত কোর্স করিয়ে থাকি এবং মোটামুটি নয়শো নিরানব্বইটা অঙ্ক সম্বলিত একটা পিডিএফ শিট আমার রয়েছে। সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমি আপনাদের প্র্যাকটিস করেই পাশাপাশি পিডিএফ শিটটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের চোদ্দ নম্বর পর্যন্ত অঙ্ক। তো আমি এবার পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন সরাসরি সূত্র, এটা আসলে অঙ্ক নয়, এটা একটা অনুসিদ্ধান্ত এসেছে। তো মনে রাখবেন A square plus B স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত হচ্ছে এই অনুসিদ্ধান্তটা। এই অনুসিদ্ধান্তটা আমরা এভাবেও লিখতে পারি, A square plus B square equal to উপরে হচ্ছে A plus B whole square plus A minus B whole square ভাগ হলো দুই। এই দুইটা হাফ আকারে সামনে কিন্তু দিয়েছে, দেওয়ার ফলে এই জিনিসটা কিন্তু এইভাবে তৈরি হয়েছে। ঠিক আছে, তো এই জন্য আপনাদের অনুসিদ্ধান্তগুলোও কিন্তু ভালোভাবে মুখস্থ রাখতে হবে। এরপর আমরা হচ্ছে পরের যে প্রশ্নগুলো রয়েছে পরের প্রশ্নগুলোতে চলে যাচ্ছি।
এটা দেখেন কি বলা হচ্ছে এই অঙ্কটাতে, বলা হচ্ছে এ প্লাস বি এর মান সেভেন, এ বি এর মান দশ হলে A square plus B square plus three A B এর মান কত? আচ্ছা বলেন তো দেখি কি দেওয়া আছে। আমাদের দেওয়া আছে, আমরা লিখতে পারি যে A plus B equal to seven এবং এ বি ইকুয়াল টু দেওয়া আছে টেন। আপনারা চাইলে কিন্তু মুখে মুখেও এই অঙ্কটা বের করতে পারেন। সেটা কিভাবে সম্ভব? আচ্ছা বলেন তো দেখি, দুটি সংখ্যার যোগফল আছে সাত, দুটি সংখ্যার গুণফল আছে দশ, তার মানে সংখ্যাগুলো কি কিভাবে হতে পারে? পাঁচ দুগুণ দশ, মাথায় নিশ্চয়ই এটা আসছে। তাহলে পাঁচ আর দুয়ে পাঁচ আর দুই যদি আপনারা যোগ করেন তাহলে সাত হয়, তার মানে আমরা বলতে পারি এর মান হচ্ছে পাঁচ আর বি এর মান হচ্ছে দুই, নিঃসন্দেহে বলা যায়। এবার আপনারা বের করতে পারেন মুহূর্তের মধ্যে কোনো সূত্র প্রয়োগ ছাড়াই। কিভাবে করবেন দেখেন আমি একটু বলে দিই। এ স্কোয়ার মানে পাঁচের উপর স্কোয়ার, তাহলে পাঁচের উপর স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে দুই, তাহলে দুইয়ের উপর স্কোয়ার প্লাস থ্রি ইন্টু এর মান পাঁচ ইন্টু বির মান দুই, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, দুই দুগুণ চার যোগ তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তাহলে পঁচিশ আর তিরিশ কত হয় পঞ্চান্ন, পঞ্চান্ন আর চার কত হয় উনষাট, তার মানে উনষাট হচ্ছে সঠিক উত্তর। দেখেন মুহূর্তের মধ্যেই হয়ে গেল। এবার আসেন আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে এই অঙ্কটা কিভাবে করতে পারি। তো যেহেতু A square plus B square plus three A B এর মান বের করতে বলেছে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? এ প্লাস বি তারপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি, মাইনাস কত টু এ বি, প্লাস এখানে আগে থেকেই থ্রি এ বি আছে, খেয়াল করে দেখেন এই যে থ্রি এ বি, তাহলে A plus B whole square আমি ঠিক রাখলাম, ঠিক রাখার ফলে কি হলো থ্রি এ বি থেকে টু এ বি বাদ দিলে প্লাস হচ্ছে এ বি থাকে, তাহলে ইকুয়াল এ প্লাস বি এর মান কত সাত, তাহলে সাতের উপরে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস এ বি এর মান কত দশ, তাহলে দিয়ে দিলাম দশ, তাহলে সাত সাতে উনপঞ্চাশ যোগ দশ, তাহলে উনপঞ্চাশ আর দশে কত উনষাট। তাহলে দেখেন আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও এই অঙ্কটা সলিউশন করে ফেললাম। এবার এটা মুছে দিয়ে পরের অঙ্কে যাচ্ছি। তো পরেরটা দেখেন, পরের অঙ্কটা কিন্তু ক্যালকুলেশনে একটু সময় লাগবে, তো যে অঙ্ক ক্যালকুলেশনে সময় লাগবে আমি সেই অঙ্ক বাদ দিয়ে যাই। তো এর আগে তো আমি একটা বাদ দিয়েছি, তারপরেও আচ্ছা এটা আমি করেই দিই, দেখেন বিষয়টা কি হবে। তো এ বি একটা, বিসি একটা, সি একটা, তো আমরা লসাগু করতে পারি, সরাসরি করছি। এ দিয়ে ভাগ যায়, থাকে বি, থাকে বিসি, থাকে হচ্ছে এ, ঠিক আছে, সরি থাকে হচ্ছে সি, কেন এ তো কমন গিয়েছে। আবার বি দিয়ে ভাগ যায়, থাকে ওয়ান, থাকে সি কমা সি, আবার সি দিয়ে ভাগ যায়, থাকে ওয়ান কমা ওয়ান। তাহলে এবিসি হচ্ছে লসাগু, তাহলে আমরা লসাগুটা বসাই দিলাম এবিসি। তাহলে এবি দ্বারা হচ্ছে এবিসি কে ভাগ করলে থাকে সি, সি দ্বারা যদি আপনারা এটাকে গুণ করেন কি হয়, আমি একবারে না লিখে লিখতেছি C into A minus B plus B C দ্বারা এটাকে ভাগ করলে কি থাকে এ, তাহলে আমি লিখবো A into B minus C plus C A দ্বারা ভাগ করলে কি থাকে বি, তাহলে আমি লিখবো B into C minus A. এই যে ক্যালকুলেশনটা মানে একটু বারবার লিখতে হচ্ছে, এই জন্য আমি মনে করি এই ধরনের অঙ্কগুলো আসে কম, কিন্তু যেহেতু এই পরীক্ষায় এসেছে আমি করে দিচ্ছি। তাহলে এসি মাইনাস বি দ্বারা সিকে গুণ করলে বিসি প্লাস এ দ্বারা বিকে গুণ করলে A B plus A minus A minus A দ্বারা সিকে গুণ করলে এসি প্লাস বি দ্বারা সিকে গুণ করলে BC plus A minus A minus B দ্বারা একে গুণ করলে এ বি। আচ্ছা বলেন তো দেখি কাটাকাটি যায় কিনা, এই যে plus AC minus AC minus BC plus B C, minus A B plus A B. তাহলে বলেন তো উপরে কি থাকলো জিরো, আর তার নিচে কি এবিসি, উপরে জিরো তার নিচে এবিসি মানে কি ফলাফল জিরো। তাহলে দেখেন জিরো হচ্ছে সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তো সহজ আছে অঙ্কটা। তো বলা হচ্ছে নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? ওকে, খুব সুন্দর একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা বারবার কিন্তু ঘুরে ফিরে আসে। তো নব্বই ডিগ্রি কোণ আমরা একটা তৈরি করি। তো ধরেন এই হচ্ছে আমাদের একটা নব্বই ডিগ্রি কোণ। কোনটা নব্বই ডিগ্রি? তা আমি বলতে পারি যে এইটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। তাহলে ধরলাম এটা এ, এটা বি আর এটা হচ্ছে সি। তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে কোণ বি হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, তাই না? তাহলে নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ, সরি এখানে কিন্তু আমরা ভুলে ত্রিভুজ অঙ্কন করে ফেলেছি। তাহলে আমরা আমাদের কিন্তু টার্গেট হচ্ছে কি অঙ্কন করা বলেন তো, কোণ অঙ্কন করা। তাহলে আমি বললাম যে এ বি সি এই কোণটা হচ্ছে আমাদের, এই বি কোণটা হচ্ছে আমাদের কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে? নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ আমাদের কিন্তু এখানে যদি আমরা পূরক অঙ্কন করি তাহলে কিন্তু এই লাইন বরাবর বা এই লাইন বরাবর হবে, তার মানে জিরো ডিগ্রি। মনে রাখবেন দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাকে একে অপরের পূরক কোণ বলা হয়। তো যেহেতু একটা নব্বই ডিগ্রি আর দুটো মিলে যেহেতু নব্বই ডিগ্রি হবে, তার মানে বাকিটা তো জিরো ডিগ্রি, এই জন্য এটা হবে জিরো ডিগ্রি। এখন আপনাকে যদি প্রশ্ন করা হতো সত্তর ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে আপনি বলতেন বিশ ডিগ্রি। কেন? কেননা সত্তর আর বিশে নব্বই হয়। তাহলে যদি বলতাম উননব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত, আপনি উত্তর দিতেন এক ডিগ্রি। কেন? কারণ হচ্ছে নব্বই আর একে মানে উননব্বই আর একে নব্বই হয়। কিন্তু যদি নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ জানতে চায় তাহলে তো থাকলো জিরো ডিগ্রি, কেননা নব্বই তো হয়ে গিয়েছে, নব্বই ডিগ্রি আর জিরো ডিগ্রি যোগ করে নব্বই ডিগ্রি হবে। ঠিক আছে, জাস্ট এইভাবে আপনাদের প্রশ্নগুলো কিন্তু সলিউশন করতে হবে। এটা মুছে দিয়ে এরপর আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে এখানে উনচল্লিশ লেখাটা এমনিতে এসেছে, তো যাই হোক এটা বলা হচ্ছে এবিসি ত্রিভুজের এবি ও এসি বাহুর মধ্যবিন্দুদ্বয় যথাক্রমে ই ও এফ। ই বি সি এফ এক চতুর্ভুজটি একটি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস নাকি ট্রাপিজিয়াম? তো মনে রাখেন আয়তক্ষেত্র কেমন দেখতে, আয়তক্ষেত্র দেখতে কিন্তু এরকম, এটা আয়তক্ষেত্র। বর্গক্ষেত্র কেমন, যার চার বাহু সমান সেটা হচ্ছে বর্গক্ষেত্র, ধরেন এটা একটা বর্গক্ষেত্র। রম্বস কেমন, রম্বস হচ্ছে এই বর্গক্ষেত্রটাকে যদি আমি এইভাবে কোনাকুনি করি তাহলে সেটা কি হয়, সেটা একটা রম্বস হয়। আর ট্রাপিজিয়াম কেমন, ট্রাপিজিয়াম হচ্ছে এই যে এরকম এইরকম ধাঁচের কিন্তু ট্রাপিজিয়াম হয় আমাদের, নিশ্চয়ই আপনারা ট্রাপিজিয়াম চেনেন। তাহলে আমাদের চিত্র অঙ্কন করলে যদি এরকম হয় তাহলে বুঝবো যে আমাদের এটা ট্রাপিজিয়াম, এরকম হলে বুঝবো বর্গ। ঠিক আছে, তো আসেন আমরা প্রথমে একটা কি অঙ্কন করব, যেহেতু এবিসি একটা ত্রিভুজ তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম। তো ধরেন এটা এ, এটা বি, আর এটা হচ্ছে মানে এ বি সি একটা ত্রিভুজ। আচ্ছা আমি মানগুলো বসাই দেই, নামগুলো এবিসি একটা ত্রিভুজ। বলা হচ্ছে এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু, তাহলে এবি বাহুর মধ্যবিন্দু এটা আর এসি বাহুর মধ্যবিন্দু এটা।
মধ্যবিন্দুদ্বয় যথাক্রমে ই এবং এফ, তাহলে এটা হলো ধরেন মধ্যবিন্দুদ্বয়, এটা হলো ধরেন ই আর এটা হলো ধরেন এফ। তাহলে আমরা মধ্যবিন্দু দুটো যোগ করে দিলাম, যোগ করে দেওয়ার ফলে দেখেন তো এটা তৈরি হলো কিনা, তাহলে অবশ্যই বলা হচ্ছে E B E C F, তাহলে ই বি সি এফ এটা একটা কি দেখেন তো ট্রাপিজিয়ামের মতো কিনা, তাহলে অবশ্যই ট্রাপিজিয়াম আমাদের সঠিক উত্তর। তাহলে এইভাবে কিন্তু প্রশ্নটা করা হয়েছে। তো এই প্রশ্নটা মনে হয় তৈরি করে দিয়েছে তারা, আগে কোনো পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন আমি সলিউশন করিনি এখন পর্যন্ত, আসতেও পারে বলা যায় না, কিন্তু আমি সলিউশন করিনি। এরপরে সর্বশেষ অঙ্কটা দেখেন, এটা একটু ব্যতিক্রম অঙ্ক। ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্ত করা যায়? উত্তর রয়েছে দশ। তো আমরা একটু দেখি যে এটাকে আমরা কতভাবে বিভক্ত করতে পারি। তো আমরা ছয়জন, আচ্ছা ছয়জন খেলোয়াড়কে যদি আমরা দুইটি দলে ভাগ করি, আচ্ছা দুইটি দলে ভাগ করলে কি হয়, তাহলে তিনজন করে হয়, কয়জন করে? তিনজন করে। তাহলে এটা আমাদের কিন্তু কম্বিনেশনের অঙ্ক, তাহলে সিক্স সি থ্রি, এভাবে আমাদের অঙ্কটা সলিউশন করতে হবে। তো এন সি আর এর সূত্র প্রয়োগ করতে হবে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে উপরে হয় এন ফ্যাক্টোরিয়াল, নিচে হবে আর ফ্যাক্টোরিয়াল, আর নিচে হবে এন মাইনাস আর, তার সাথে ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল মানে কি, যার সাথে ফ্যাক্টোরিয়াল থাকবে সিরিয়াল অনুযায়ী এক পর্যন্ত গুণ হবে। আমি যদি বলি তিন ফ্যাক্টোরিয়াল, তার মান হবে তিন গুণন দুই গুণন এক। যদি বলি চার ফ্যাক্টোরিয়াল, তাহলে হবে চার গুণন তিন গুণন দুই গুণন এক, এভাবে। তাহলে সিক্স ফ্যাক্টোরিয়াল মানে কি, উপরে মানে উপরে এটা মানে কি, উপরে সিক্স ফ্যাক্টোরিয়াল, সূত্র যদি প্রয়োগ করি নিচে হবে থ্রি ফ্যাক্টোরিয়াল ইন্টু হবে সিক্স মাইনাস থ্রি, তার সাথে ফ্যাক্টোরিয়াল। তাহলে কি দাঁড়াচ্ছে, উপরে সিক্স ফ্যাক্টোরিয়াল মানে সিক্স গুণন ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন টু গুণন ওয়ান, আর নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল মানে তিন গুণন দুই গুণন এক, আবার ছয় থেকে তিন বাদ দিলে তিন, তার মানে আবার তিন গুণন দুই গুণন এক। তাহলে এক এক কাটা, দুই দুই কাটা, তিন তিন কাটা, আবার মানে হচ্ছে দুই দ্বারা চারকে কাটলে দুই দুগুণ চার, তিন দ্বারা ছয়কে কাটলে তিন দুগুণ ছয়, তাহলে পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ, বিশ একে বিশ, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে বিশ। কিন্তু এখানে আমি উত্তর দেখতে পাচ্ছি দশ। তো এই প্রশ্নটা সম্পর্কে আমার কিছুটা কনফিউশন রয়েছে, যেহেতু দশ উত্তর দিয়েছে তারা, তো আমার মতে এখানে উত্তর বিশ হওয়া উচিত। জানি না, আমি ভুলও হতে পারি। তো কেউ যদি বিশ নম্বর অঙ্কটা আপনারা করতে পারেন ঠিকঠাকভাবে যে আসলে আমি রাইট নাকি আসলে দশ এখানে সঠিক উত্তর, তো অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে একটু জানাবেন। তো আমার মনে হয় যে এখানে বিশ উত্তর হবে, কিন্তু এখানে উত্তরটা দশ দেখা যাচ্ছে, তো আমি বুঝতে পারতেছি না আসলে কম্বিনেশন সম্পর্কে আমার ধারণা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার নয়। আমি মোটামুটি জানি কম্বিনেশনের পারমুটেশন এবং কম্বিনেশন, অর্থাৎ এনপিআর এবং এনসিআর সম্পর্কে। তো আমার মনে হয় যে উত্তরটা আসলে বিশ হওয়া উচিত, এখানে দশ দিয়েছে তারা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন।